আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করছিলাম অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায় উৎপাদন, উৎপাদন ব্যয় ও আয় নিয়ে। আলোচনার ধারাবাহিকতায় আজকে আমরা উৎপাদন আয় নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলোতে আমরা উৎপাদন, উৎপাদন ব্যয়ের যে অংশগুলো ছিল সেগুলো শেষ করেছিলাম। আজকে আমরা উৎপাদন আয় কিংবা প্রোডাকশন রেভিনিউ নিয়ে আলোচনা করব। উৎপাদন আয়, মনে করি আমার একটি কলম তৈরির কলকারখানা আছে, সেখানে আমি কলম উৎপাদন করি। আমি 50টি কলম উৎপাদন করে তা বিক্রি করে যে আয় করি তাই হচ্ছে উৎপাদন আয়। তাহলে আমরা উৎপাদন আয়ের সংজ্ঞা বলতে পারি, একজন উৎপাদনকারী দ্রব্য বিক্রি করে যে আয় করে তাকে উৎপাদন আয় বলে। তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে উৎপাদন আয় এবং বিক্রির পরিমাণের মধ্যে একটি সম্পর্ক রয়েছে। এখানে উৎপাদন আয় হচ্ছে স্বাধীন চলক, বিক্রির পরিমাণ হচ্ছে অধীন চলক। কারণ উৎপাদন, এই যে আমরা কোনো কিছু উৎপাদন করব, সেটি নির্ভর করে বিক্রির পরিমাণের উপর। আয়ের সাথে বিক্রির পরিমাণের নির্ভরশীলতা সম্পর্কের গাণিতিক প্রকাশকে আয় অপেক্ষক বলে। বিক্রির পরিমাণ বাড়লে আয় বাড়ে, বিক্রির পরিমাণ কমলে আয় কমে, অর্থাৎ আয়ের সাথে বিক্রির পরিমাণের সরাসরি সম্পর্ক বিদ্যমান। প্রথম দিকে যে আমি উদাহরণটি দিয়েছিলাম যে আমার একটি কলম তৈরি কারখানা রয়েছে, সেখানে আমি যদি উৎপাদন করি 10টি কলম, 10টি কলম উৎপাদন করে যদি 10টি বিক্রি করি, আমি মনে করি 100 টাকা পাবো। 20টি কলম উৎপাদন করে 20টি বিক্রি করলে আমি 200 টাকা পাবো। তার মানে আয়ের সাথে বিক্রির পরিমাণের সরাসরি সম্পর্ক বিদ্যমান, যে বিক্রি পরিমাণ বাড়বে আয় বাড়বে, বিক্রির পরিমাণ কমলে আয়ও কমবে। তাহলে আমরা উৎপাদন আয় আর সমান কিংবা রেভিনিউ সমান পাচ্ছি ফাংশন অফ কিউ। এখানে আর হচ্ছে আয়, কিউ হচ্ছে বিক্রির পরিমাণ, এটি হচ্ছে আয় অপেক্ষক। আমরা জানি যে অপেক্ষকের ক্ষেত্রে স্বাধীন চলক থাকে ডানে, অধীন চলক থাকে বামে। এখানে আয় হচ্ছে অধীন চলক, তাই অধীন চলক বামে, বিক্রির পরিমাণ হচ্ছে স্বাধীন চলক, তাই বিক্রির পরিমাণ ডানে। আর কিংবা আয় নির্ণয়ের একটি সূত্র রয়েছে, উৎপাদন আয় সমান পি ইন্টু কিউ। মানে আমরা যদি দামকে বিক্রি পরিমাণ দ্বারা গুণ করি তাহলে আমরা আয় পাবো। দাম ইন্টু বিক্রির পরিমাণ ইকুয়াল টু আয়। এখন দাম আর বিক্রির পরিমাণ যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদেরকে ফিরে যেতে হবে বাজারে, কারণ কোনো একটা বাজার সৃষ্টি না হলে সেখানে যদি কোনো একটা দ্রব্যের দাম নির্ধারণ না হয় এবং সেই দ্রব্যটি যদি বিক্রি না হয় তাহলে আমরা আয় কিভাবে নির্ণয় করব। তাই এখানে আমাদেরকে বাজারের দুইটি বাজারের প্রকারভেদ সম্পর্কে জানতে হবে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। যদি আমরা চতুর্থ অধ্যায়ে বাজারের ডিটেলস আলোচনা করব, এই অধ্যায়ে আমরা যেটুকু প্রয়োজন ওইটুকুই আলোচনা করে দিব। এখন আমরা বাজারের সংজ্ঞা জানব। আমরা সাধারণত বাজার বলতে কোন একটা স্থানকে বুঝি, যে এই একটা কোন একটা স্থান যেখানে বিভিন্ন দ্রব্য বিক্রি করা হয়। কিন্তু অর্থনীতিতে কি আমরা বাজার বলতে শুধুমাত্র স্থানকে বুঝি? না, বাজার বলতে আমরা শুধুমাত্র কোনো স্থানকে বুঝি না, বরং কোন একটা পণ্যকে বুঝি, যে পণ্য নিয়ে কেনা বেচা হয়, চাহিদা যোগানের মাধ্যমে দর কষাকষির মাধ্যমে যে দ্রব্যের দাম নির্ধারিত হয় সেখানেই আমরা বাজার বলতে পারবো। সাধারণ ভাষায় বাজার বলতে কোনো স্থানকে বোঝায়, কিন্তু অর্থনীতিতে কোনো পণ্য যা কেনা বেচা হয় চাহিদা যোগানের মাধ্যমে দর কষাকষির মাধ্যমে একটি নির্ধারিত দামে ক্রয় বিক্রয় হয় তাকে বাজার বলে। প্রতিযোগিতার ভিত্তিতে বাজার যে দুই প্রকার, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার ও অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, এই দুটি বাজার সম্পর্কে আলোচনা করব, কেননা এই দুইটি বাজারই আমাদের উৎপাদন আয়ের সাথে সম্পর্কিত। যে সকল দ্রব্যের উৎপাদন প্রতিষ্ঠান অসংখ্য ক্রেতা বিক্রেতা প্রত্যক্ষ প্রতিযোগিতায় লিপ্ত থাকে, দাম স্থির, সেসব দ্রব্যের বাজারকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। তার মানে এই বাজারে হচ্ছে উৎপাদন প্রতিষ্ঠান অসংখ্য থাকবে, প্রত্যক্ষ প্রতিযোগিতা থাকবে, ক্রেতা বিক্রেতাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, দাম স্থির। এখানে আমাদের কি পয়েন্ট হচ্ছে দাম স্থির। আমাদেরকে এত সংজ্ঞা মনে রাখতে হচ্ছে না, আমাদের মনে রাখতে হবে যে শুধুমাত্র পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম স্থির থাকে। যেসব দ্রব্যের উৎপাদন প্রতিষ্ঠান কম সংখ্যক ক্রেতা বিক্রেতা অসম প্রতিযোগিতার ভিত্তিতে দ্রব্য ক্রয় বিক্রয় করে, দাম পরিবর্তনশীল, তাকে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। এখানে আমাদেরকে ফুল সংজ্ঞা মনে রাখার এই অধ্যায়ে দরকার নেই, কিন্তু আমরা চতুর্থ অধ্যায়ের ক্ষেত্রে আমাদের এই সংজ্ঞাগুলোর দরকার হবে, সেজন্য আমি পড়িয়ে রাখছি, যাতে আমরা যখন চতুর্থ অধ্যায় বাজার আলোচনা করব যাতে তোমাদের সুবিধা হয় যে এই সংজ্ঞাগুলো তোমরা পারো। এখানে শুধুমাত্র আমাদের কি পয়েন্ট যেটা মনে রাখা আবশ্যক, এটি হচ্ছে দাম পরিবর্তনশীল। আমাদের মনে রাখতে হবে যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম স্থির, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম পরিবর্তনশীল। আমরা জানি যে TR বের করার জন্য পি এবং কিউ লাগে, তার মানে TR এর সূত্র হচ্ছে পি ইন্টু কিউ। তাহলে এখন আমরা TR বের করে ফেলি। 5, 5কে 2 দ্বারা গুণ করলে 10, 5কে 3 দ্বারা গুণ করলে 15, 5কে 4 দ্বারা গুণ করলে 20, 5কে 5 দ্বারা গুণ করলে 25। TR কিংবা টোটাল রেভিনিউ মোট আয়ের সংজ্ঞা হচ্ছে দামকে বিক্রি পরিমাণ দ্বারা গুণ করলে যা পাওয়া যায় তাই TR। এখন আমরা AR নির্ণয় করব। AR কিংবা এভারেজ রেভিনিউ গড় আয় সমান হচ্ছে TR divided by Q. এখানে কিউ হচ্ছে বিক্রির পরিমাণ। আমরা জানি যে বিক্রির পরিমাণের সাথে আয়ের সম্পর্ক। দামটা শুধুমাত্র এ কারণেই এসেছে যে আমরা TR বের করার জন্য দামের প্রয়োজন। তাহলে TR কে কিউ দ্বারা ভাগ করে এখানে 5কে 1 দ্বারা ভাগ করলে আমরা পাবো 5।
10কে 2 দ্বারা ভাগ করলে পাবো 5, 15কে 3 দ্বারা ভাগ করলেও 5, 20কে 4 দ্বারা ভাগ করলেও 5, 25কে 5 দ্বারা ভাগ করলে পাবো 5। তার মানে মোট আয়কে বিক্রি পরিমাণ দ্বারা ভাগ করলে গড় আয় কিংবা AR পাওয়া যায়। প্রতি একক দ্রব্য বিক্রি করে যে আয় পাওয়া যায় তাকে AR বা গড় আয় বলে। AR সমান TR divided by Q. এখন আমরা MR কিংবা প্রান্তিক আয় বের করবো। আমরা জানি যে MR সমান হচ্ছে changing TR divided by changing Q. আমরা সবসময় প্রান্তিক, মোট, গড় এগুলোর সাথে পরিচিত, এগুলো Economics এর সব জায়গায় চলে আসে। প্রথমে হচ্ছে 5 বসে যাবে, প্রথমটা সেমই থাকবে। দ্বিতীয়টার ক্ষেত্রে এখানে TR প্রথমে ছিল হচ্ছে 5, পরবর্তীতে হয়েছে 10, তাহলে 5 মাইনাস 10। Q প্রথমে ছিল 1, পরবর্তীতে হয়েছে 2, তার মানে এখানে হবে -5, এখানে -1, মাইনাস মাইনাস কাটা 5, এখানে 5 বসবে। এখন যদি আমরা 3 নাম্বারটা বের করি তাহলে এখানে কি বের করব আমরা? 10 থেকে উপরে 15 বাদ দিব, থাকবে -5, 2 থেকে 3 বাদ দিলে থাকবে -1, মাইনাস মাইনাস কাটা, এখানেও 5 হবে। সেমভাবে এখানেও 15 থেকে 20 বিয়োগ দিব, 4 থেকে 3 বিয়োগ দিব, মাইনাস মাইনাস কাটা হবে, এখানেও 5, এখানেও সেম 5 হবে। এখন আমরা MR এর সংজ্ঞাটা বলে ফেলি। অতিরিক্ত এক একক দ্রব্য বিক্রি করলে যে অতিরিক্ত আয় পাওয়া যায় তাকে প্রান্তিক আয় বা MR বলে। MR সমান changing TR divided by changing Q. অতিরিক্ত এক একক মানে 2 থেকে এক একক বেড়ে 3 হয়েছে, যেটার জন্য অতিরিক্ত আয় 5 থেকে বেড়ে 10 হয়েছে। তাহলে এটা অনুপাত করলেই আমরা পাবো MR। এখানে কিন্তু আমি দুইটা সূচি নিয়েছি, দুটোটা সূচি থেকেই আমরা TR, AR, MR নির্ণয় করব। এখানে দেখতে পাচ্ছি যে এখানে দামটা স্থির আর এখানে দাম পরিবর্তনশীল। আমি বলেছিলাম দাম স্থির থাকলে সেটি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আর দাম পরিবর্তনশীল থাকলে সেটি অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। প্রথমটি হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং এর পরেরটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। দ্বিতীয় সূচি থেকে আমরা TR, AR, MR নির্ণয় করে ফেলি। এখানে হবে 10, 2কে 9 দ্বারা গুণ দিলে 18, 3কে 8 দ্বারা গুণ দিলে 24, 4কে 7 দ্বারা গুণ দিলে 28, 6কে 5 দ্বারা গুণ দিলে 30 এবং 6কে 5 দ্বারা গুণ করলে এখানে 30। প্রথমে পাবো 10, এখানে পাবো 9, এখানে পাবো 8, এখানে পাবো 7, এখানে পাবো 30কে 5 দ্বারা ভাগ দিলে 6, এখানে 30কে 6 দ্বারা ভাগ দিলে পাবো 5। তাহলে প্রান্তিক বের করে ফেলি, প্রথমটা সেম থাকবে। এখানে আমরা প্রান্তিক বের করলে 18 থেকে 10 বিয়োগ দিলে পাবো, আমরা এদিকে 8 আর 2 থেকে 1 বিয়োগ দিলে পাবো 1। তাহলে এখানেও বের করে ফেলি আমরা, এখানে হবে 6, এখানে 4, এখানে 2, এখানে 0। এতদিন তোমরা নিশ্চয় প্রান্তিক, মোট, গড় এসব বিষয় বোঝা এবং নির্ণয় করতে পারো, কারণ আমরা দ্বিতীয় অধ্যায় থেকেই ফুল একটা চ্যাপ্টার এগুলা পড়ে এসেছি, আবার তৃতীয় অধ্যায়ে এসে এগুলা বারবার পড়েছি।